বৌমা, শুনলাম খোকা আজ একটা বড় রুই মাছ এনেছে, খাওয়ার সময় আজ আমাকে মাছের মাথাটা দেবে? অনেক দিন হয়ে গেছে মাছের মাথা খাই না। তখন মৌমা বলেন, এই বয়সে মাছের মাথা খাবেন? বুড়ো বয়সে তো নোলা কম নয়। বয়স গড়িয়েছে কিন্তু লোভ কমেনি। তেমন কথা নয় বৌমা, আমি যখন রান্না করতাম তখন মাছের মাথা খোকা খেত, না হলে খোকার বাবা, আমি কোনো সময় খেতাম না। এখন বয়স হয়েছে তো, তাই লোভটা একটু বেড়েছে। তাই রুই মাছের মাথাটা দেখে মাছের মাথা খাওয়ার খুব ইচ্ছে ইচ্ছে করছে। বৌমা তখন রাগান্বিত হয়ে বললেন, আপনি এখান থেকে যান তো, খাওয়ার সময় যেইটা দেব সেইটাই খেয়ে নেবেন। শাশুড়ি মা মাথা নিচু করে বাইরে চলে যান। দুপুরে খেতে বসলেন শাশুড়ি, মানে প্রতিমা দেবী। নিজের বাটিতে দেখলেন মাছের মাথা আর নেই। প্রতিমা দেবী বৌমাকে ডাক দিলেন, বৌমা, আমাকে মাছের মাথাটা দিলে না? কি হয়েছে বলুন তো, এত চিৎকার করছেন কেন? আপনাকে যেটা দেয়া হয়েছে সেটাই খেয়ে নিন। মাছের মাথাটা আপনার ছেলে খাবে, বুঝেছেন? প্রদীপবাবু চিৎকার শুনে রান্নাঘরে গেলেন। প্রদীপবাবু হলেন প্রতিমা দেবীর ছেলে। কি হয়েছে মা? প্রদীপবাবুর স্ত্রী তখন মেজাজ দেখিয়ে বলেন, কিছু হয়নি, তুমি এখান থেকে যাও তো। কি হয়েছে আমাকে বলবে? আসলে খোকা, তুই আজকে যে বাজার থেকে রুই মাছটা এনেছিস, আমি ওই রুই মাছের মাথা খেতে চেয়েছিলাম, আর বৌমা আমাকে দেয়নি, বলল তুই খাবি। প্রদীপবাবু তখন তার স্ত্রীকে বললেন, মা খাবে বলেছে, মাকে দিয়ে দাও না। মার বয়স হয়েছে, এত বড় মাছের মাথা খেতে পারবেন না, এমনি এমনি নষ্ট করবেন, তাই দিইনি। তুমি বেশি কথা বলো না তো, যাও তো এখান থেকে। নষ্ট হোক, তুমি দিয়ে দাও তো। বুড়ো মানুষ, কোথায় গলায় কাটা লেগে যাবে, খেয়ে দেয়ে পেট খারাপ হবে। আমি মায়ের ভালোর জন্যই দিইনি। প্রদীপবাবু তখন রাগ করে বললেন, যা খুশি তুমি করো। এই বলে রান্নাঘর থেকে বেরিয়ে যান। প্রবীরবাবুর স্ত্রী প্রায় শাশুড়ির সঙ্গে খারাপ ব্যবহার করতেন। প্রবীরবাবু চাইলেও সেই সময় প্রতিবাদ করতে পারতেন না। সময়ের কাল গণ্ডি পেরিয়ে প্রবীরবাবুর স্ত্রীও আজ শাশুড়ি হয়েছেন। উনি আজ সকাল থেকে দুপুর পর্যন্ত বসে আছেন, বৌমা এখনও খাবার দেয়নি। কিছুক্ষণ পরে বৌমা খাবার নিয়ে এলে আলু মাখা আর ডাল। আমি রোজ রোজ আলু মাখা আর ডাল দিয়ে খেতে পারি না। খোকা দেখলাম আজ মাছ নিয়ে এসছে, আমাকে এক টুকরো মাছ দাও না বৌমা।
মাছ যে নিয়ে এসছে এটাও আপনার দেখা হয়ে গেছে? কিন্তু মাছ তো নেই, এক পিস মাছ আছে, ওটা আপনার ছেলে খাবে, আপনি বরং অন্য কোনো দিন পরে খাবেন, এখন ওই দিয়ে খেয়ে আমাকে উদ্ধার করুন। এই বলে বৌমা চলে যায়। তখন মনে মনে ভাবেন, আমিও একসময় আমার শাশুড়িকে মাছের মাথা খেতে দিইনি, ভগবান বোধহয় তারই প্রতিশোধ নিচ্ছে। দিয়ে অঝরে কান্না করতে থাকেন। আসলে আমরা ভুলে যাই, আমরা যেভাবে কর্ম করব আমাদের কর্মফল ঠিক সেই একই রকম হবে। কলমে সুষমা বাগ অ্যান্ড প্রধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। আমার ভিডিওটি খুব ভালো লেগেছে, আপনারা দয়া করে কেমন লাগলো অবশ্যই একটু জানাবেন।